উত্তর ভিয়েতনামে ভয়াবহ বন্যা। রেকর্ড পরিমাণ বৃষ্টিতে উত্তর ভিয়েতনামে বহু এলাকা পানির নিচে ডুবে গেছে। হাজার হাজার মানুষ এখনও আটকা। রাস্তাঘাট ভেসে গেছে বন্যার পানিতে। স্থানীয়রা জানাচ্ছেন, তিন দিন ধরে টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে ঘরবাড়ি, দোকানপাট, স্কুল সব প্লাবিত। অনেক এলাকায় বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্কও বন্ধ। উদ্ধার অভিযান চলছে। সরকার ও উদ্ধারকর্মীরা নৌকা ও হেলিকপ্টার নিয়ে মানুষ বাঁচাতে চেষ্টা করছে, কিন্তু কাদা আর ভারী বৃষ্টির কারণে কাজ করতে অনেক কষ্ট হচ্ছে। অনেক মানুষ এখনও আশ্রয় কেন্দ্রে। খাবার ও বিশুদ্ধ পানির অভাব দেখা দিয়েছে। শিশু ও বৃদ্ধদের অবস্থা সবচেয়ে খারাপ। বিশেষজ্ঞরা বলছেন, এমন ভয়াবহ বন্যা জলবায়ু পরিবর্তনের ফলে হতে পারে। তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। সরকার জরুরি ত্রাণ দিয়েছেন, কিন্তু পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।